আর কিছুদিনের মধ্যেই বিশাল ঘটনার, অলৌকিক ঘটনার সাক্ষী হতে চলছে আপনার, সেটা কিন্তু আপনার হবে এই পনেরোই মার্চের পর থেকেই সৃষ্টি হবে। তবে সেপ্টেম্বর মাসে এর প্রভাবটা কিন্তু আপনার বেশি পড়বে, এইটি সেপ্টেম্বরের পর থেকে আপনি বেশি পড়বে। তবে দেখা যাবে যে মার্চ মাসের শেষের দিকে এর কিন্তু একটা জোরালো, অর্থাৎ March, April, May, June, July, August, September পর্যন্ত কিন্তু সেই ধারাটা সে ধরে রাখতে পারবে। কারণ আপনার এই সে আপনার সেপ্টেম্বর মাসেই দেখা যাবে যে সূর্য শনির একটা শুভ দৃষ্টি কারণে তিনটা রাশির মধ্যে আমূল পরিবর্তন সাধিত হচ্ছে। কেন হচ্ছে? কারণ আর কিছুদিনের মধ্যেই আপনার দেখা যাবে যে শনির ঘর হচ্ছে কুম্ভ রাশি, এই কুম্ভ রাশিতেই প্রবেশ করবে কিন্তু সূর্য, এবং সেখানে কিন্তু প্রবেশও করবে কিন্তু আবার বুধ, যার কারণে তিনটা রাশির একটা শক্তিশালী ভূমিকা সে দেখাবে। এবং এটা যদি সে সেপ্টেম্বর মাসে তার মানে শনি এবং সূর্য এবং শনির একটা মিলনও কিন্তু সংগঠিত হবে। তবে কথা হলো এর প্রভাবটা বারোটা রাশির উপরেই কিন্তু পড়বে। তবে গ্রহদের এই পরিবর্তন ট্রানজিটের কারণে এবং নিজের কক্ষেই কিন্তু প্রতিটি রাশি সে অবস্থান করে, যে যার কক্ষে সে অবস্থান করে। এবং মাঝে মাঝে দেখা যায় গ্রহদের একটা সংঘর্ষ ঘটে, এবং সংঘর্ষ যখন যদি আপনার সামান্য উল্কাপিণ্ড যখন পৃথিবীর দিকে ধেয়ে আসে, কিন্তু সে বা বায়ুমণ্ডলের সংঘর্ষ নিয়ে পুড়ে তার ভস্ম হয়ে যায়। কিন্তু আপনার এই সৌরমণ্ডলের যে গ্রহদের সংঘর্ষ হয়, এই সংঘর্ষ যদি কোনো প্রকারভাবে আপনার এই পার্থিব জগতের উপরে পড়ে, তাহলে কিন্তু পৃথিবীর বড় ধরনের একটা ক্ষতি বা আঘাত সংঘটিত হবে। কিন্তু আমাদের দেখা যাবে যে সেই ধরনের কোনো আশঙ্কা নেই। তবে আপনার রাশি এবং গ্রহদের যে সূর্যকে গ্রাস করে রাহু, তেমনি বুধের একটা প্রভাব থাকে, তার একটা প্রভাব থাকে, তার কারণে এই পার্থিব জগতে কিছু কিছু জায়গায় তারা ক্ষতিগ্রস্ত হয়। সেই ক্ষতিগ্রস্তের মধ্যে আমি আপনি কেউ না কেউ পড়ে যেতে পারি। তাই আমাদের এই গ্রহদের পরিবর্তনের, সূর্য পরিবর্তনের, ঘুরতে পরিবর্তনের কারণে সে কিন্তু আর কিছুদিনের মধ্যেই সে দেখা যাবে যে আপনার সিংহ রাশি তার নিজ ঘরে অবস্থান করবে। তাহলে আপনি দেখুন, সে রবি কিন্তু একটা সময় সে কুম্ভ রাশিতে অবস্থান করবে। শনির ঘর হচ্ছে কুম্ভ রাশি, কিন্তু রবি সে প্রবেশ করবে, কিন্তু আবার বুধের ঘর হচ্ছে মিথুন, চন্দ্রের ঘর হচ্ছে কর্কট। তাহলে এখান থেকে আমার মানে আপনাদের বুঝতে হবে যে এই ঘরগুলো কিন্তু মানে তার ঘর থেকে সে যখন বের হয়ে অন্য ঘরের মধ্য দিয়ে সে যখন যায়, সে কিন্তু ওই ঘরটা কিন্তু আপনার, আমার না। কিন্তু আমি যখন আপনার ঘরে যাব, হয়তো আপনার পাঁচ মিনিট, একদিন, দুই দিনের জন্য সেটা ভালো হতে পারে, কিন্তু যখনই সেটা মাসের পর মাস অবস্থান করবে কখনোই সেটা ভালো হতে পারে না। কিন্তু এই অবস্থানটা তার নিজের ঘরে সে যখন অবস্থান করবে তখন কিন্তু সেটা ভালো হবে। যেমন শনি তার নিজ ঘর কুম্ভ রাশিতে মানে আর কয়েকদিনের মধ্যে সে অবস্থান করবে, তার কয়েকদিনের পরেই আপনার সিংহ রাশিতে অবস্থান করবে কো মানে বুধ, আর আপনার এই রবি, কারণ রবির ঘরটা হচ্ছে কিন্তু সিংহের ঘর। আবার ও ঘরে কিন্তু বুধও মাঝে মাঝে আসে, কারণ আপনার শ্বশুর বাড়িতে জামাই মাঝে মাঝে আসে। এই অর্থাৎ সিংহঘর রবিরও একটা প্রভাব আছে, বুধেরও একটা প্রভাব আছে, যার কারণে বারোটা রাশির উপরে একটা প্রভাব পড়বে। তবে তিনটা রাশির উপরে এই প্রভাবটা কিন্তু একটু মানে বেশি পড়বে। এই প্রভাবের কারণে আপনার দেখা যাবে যে একটা শক্তিশালী সূর্যের একটা জ্ঞান, বুদ্ধি, বিবেক এটা কিন্তু আপনার পড়বে। যেমন মিথুন রাশি, তেমনি পড়বে কিন্তু আপনার বৃষ রাশি, তেমনি পড়বে কিন্তু আপনার তুলা রাশি, এবং এই যে তিনটা রাশি তেমনি পড়বে কিন্তু আপনার কুম্ভ রাশি, তেমনি পড়বে আপনার সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকাগণের আপনার একটা দারুণ পরিবর্তন সাধিত হবে এবং তাদের মামলা মোকদ্দমার থেকে তারা রেহাই পাবে, বড় ধরনের জটিলতার কাছ থেকে তারা আপনার পাবে এবং একটা ঋণ থেকে তারা পরিত্রাণও পাবে সিংহ রাশি। তেমনি পাবে কিন্তু আপনার মিথুন রাশি, কারণ সূর্যের প্রভাবের কারণে আপনার মানে সু আপনি তো জানেন মেষ, বৃষ, মিথুন কার আন্ডারে আছে? বুধের আন্ডারে আছে। রবি যখনই আপনার প্রবেশ করবে, সংযোগ হবে, তখন বুধাদিত্য যোগ হবে। বুধাদিত্য যোগে কি রাজতুল্য ক্ষমতার অধিকারী এবং তার রাজনৈতিক সফলতা, তার শিক্ষায় সফলতা, অর্থনৈতিক সফলতা এবং আপনার অর্থের ঢল যেন নেমে নামে, টাকা পয়সা সোনা গয়নার বৃষ্টির মধ্যে এই আপনার তিনটি রাশি পড়বে। তখন আপনি চিন্তা করতে পারবেন যে আপনি ঘর থেকে বের হচ্ছেন চিন্তা করতে যে এই আমি যে ব্যবসাটা আজকে জিনিসপত্রগুলো আমি রপ্তানি করলাম এটা আমার মনে হয় ভালো হবে না, লাভ হবে না, কিন্তু আপনি অভূতপূর্ব এক সাড়া পেলেন। গার্মেন্টসের বিজনেসে একটা অভূত সাড়া পেলেন, আপনার কাপড় চোপড়ের ব্যবসা একটা অদ্ভুত সাড়া পেলেন, লয়ার একটা অভূত সাড়া পেল, তারা মামলা পায় না পায় না একসাথে মুহুর্মুহুর কয়েকটি কেস পেয়ে গেল, তার দেখা গেল গাড়ির টাকা হয়ে গেল, বাড়ির টাকা হয়ে গেল, কিংবা তার সন্তানদের উচ্চশিক্ষা পাঠাবার টাকা হয়ে গেল। এই যে জিনিসগুলো আকস্মিক আকস্মিক পরিবর্তন, আপনি বিয়ে হয় না, বিবাহ হয় না, আকস্মিকভাবে একটা বিবাহ শাদী, এটা সিংহ রাশির ক্ষেত্রেও, মিথুন রাশির ক্ষেত্রেও, তেমনি কিন্তু আপনার তুলা রাশির ক্ষেত্র, বৃষ রাশির ক্ষেত্র। তবে এর মধ্যে তিনটা রাশি আপনার কিন্তু মানে বেশি করে আপনার কার্যকরী হবে। যেমন তুলা রাশি আপনার সূর্য এবং শনির একটা পূর্ণ দৃষ্টি সে কিন্তু তুলা রাশির উপরে আপনার পড়বে, এবং যার কারণে কি হবে, তার সুখ নিয়ে ভাবতে হবে না, অর্থ নিয়ে ভাবতে হবে না, তবে শরীর নিয়ে ভাবতে হবে এবং একটু প্রেম নিয়ে ভাবতে হবে। এবং কারণ এই মুহূর্তে আপনি বিবাহটা করতে রাজি না, এই কারণে আপনার সমস্যার মধ্যে একটু পড়তে হবে। কারণ তিনটা রাশি যে সমস্যায় পড়বে না তা না, কারণ যাদের ভিতর আবেগ বা হঠকারী সিদ্ধান্ত থাকে, মনে রাখবেন, তারা কিন্তু হুটহাট সমস্যার মধ্যেও পড়ে, আবার হুটহাট সমস্যার মধ্যে থেকে বের হয়ে যান। অনেক সময় তারা মিথ্যা কথা বলতে পারে না, কিন্তু মিথ্যা কথা বলতে বাধ্য হন। এই জিনিসগুলোর মধ্যেও কিন্তু এই তিনটা রাশি পড়ে। কারণ এইটাই বলেছে গ্রহদের যে গ্রহ সঞ্চারের কারণে আপনার একদিকে শনি রাহু কেতু একটা সঞ্চার হচ্ছে, এদিকে আপনার রবি রবি সে তার পুত্রের বাড়িতে আসবে, আবার সেখানে আবার আপনার সেখানে তার মানে রবির জামাতা, আবার শনির যমুনার, শনির বোন হচ্ছে যমুনা, যমুনার জামা তথাকথিত জামাই আপনার বুধ, সেও কিন্তু প্রবেশ করবে কোন ঘরে? শনির ঘরে, শনির জায়গায় আসবে। তাহলে এখানে কিন্তু আপনার খানা পিনা আনন্দ ফুর্তি এটাই হয়, এটাই হয়। দীর্ঘদিন পর যদি ছেলের বাড়িতে তার পিতা আসে, বোনের জামাই আসে, এটা সহজ স্বাভাবিক ব্যাপার, এখানে কোনো যুক্তিও আপনার প্রয়োগ হবে না। সে আপনার ধার দেনা করে হলেও সে কিন্তু একটু খানা পিনা আনন্দ ফুর্তির মধ্যে আপনার ধাবিত তার থাকে। ওখান থেকে বুধ তো র্যাপিডলি র্যাপিডলি পরিবর্তন করে আমরা জানি, এই যে পরিবর্তনগুলো হবে এর একটা প্রভাবটা এই তিনটে রাশি পাবে। কারণ রবি তার নিজ নিজ ঘরে সিংহ রাশিতে আসবে, শনি তার নিজ ঘর বুধের ঘরে আসবে, আপনার মানে সরি কুম্ভ রাশিতে আসবে, কুম্ভ ঘর শনির ঘর, আবার বুধের ঘর কি মিথুনের ঘর, আর চন্দ্রের ঘর কি কর্কট ঘর। তাহলে এই আপনার এক এই যে জিনিসগুলো আমরা যদি মনে রাখতে পারি তাহলে কিন্তু সমস্যা হয় না। কারণ একটা জিনিসকে আমার বুঝতে হবে, আমি বুঝে মন্তব্য করতে হবে। কারণ গ্রহ নক্ষত্রের আমি বলছি যে কাল আপনার মুষলধারে বৃষ্টি হবে, কিন্তু আবহাওয়া প্রকৃতি পরিবর্তনটা ঘটলো যে তার আপনার মুষলধারে বৃষ্টি হলো না, আপনার মানে ঝড়ো হাওয়া হবে হলো না। এটা প্রকৃতির খেলা, গ্রহ নক্ষত্র টোটালটাই প্রকৃতির খেলা। এখানে আমরা মানে পণ্ডিতগণ বলেন যে কালকে আপনার কিন্তু প্রচুর একটা অর্থ সম্পদ আপনার আসবে, কিন্তু প্রকৃতি গ্রহ হাওয়ায় সেটা একটু মোড় ঘুরে গেল। তার মানে এই নয় যে আপনার সেখানে দশ টাকা পাওয়ার কথা, তার মানে আপনি তিন টাকাও পাবেন না।
অর্থাৎ এই জিনিসগুলো বুঝতে হবে, তাহলেই আমাদের জীবনে সমস্যা হবে না। এবং বেকারদের যে গতিটা, হারটা বেড়ে যাচ্ছে, আপনারা মানে আপনারা চাকরি পেয়েছেন, মনের মতো না হলেও আগে ঢুকুন, তারপরে আপনি আবার চাকরি বাকরি খুঁজবেন। এবং আপনার এই তিনটা রাশির জাতক জাতিকাগণের কিন্তু কিছু কিছু অনেক জায়গায় তারা ভালো ফলটা করবে। এবং আপনার এটা আমি আগেই বলছি, স্থান কাল পাত্র লগ্নমান বয়সের তারতম্য অনুসারে এই ফলটা আপনার পেয়ে থাকবেন। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।